Hello friends, welcome to YouTube channel Final Study. আমাদের Final Study ইউটিউব চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। তো তোমরা জানো তোমাদের এই 2024 সাল কিন্তু তোমাদের জন্য একটা লাকি ইয়ার, প্রচুর চাকরির ভ্যাকান্সি কিন্তু বেরোচ্ছে এবং সেই মুহূর্তে তোমাদের ঠিক ভোটের আগে কিন্তু আরও একটা ভ্যাকান্সি কিন্তু এখানে প্রকাশ হয়ে গেছে। rpf vacancy কিন্তু তোমাদের জন্য বেরিয়েছে, যে কিন্তু 2024 rpf নিয়োগ সম্পর্কে তোমাদের আজকে সম্পূর্ণ জানাবো। রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের পক্ষ থেকে দেখতে পাচ্ছ একদম অফিসিয়াল ওয়েবসাইটে অফিসিয়াল নোটিফিকেশান কিন্তু তোমাদের জন্য খুলে রেখেছি। এর আগে কিন্তু rpf এর একটা ভিডিও আমরা অলরেডি চ্যানেলে বানিয়েছি, যেটা কিন্তু গ্র্যাজুয়েশন পাস, মানে যারা গ্র্যাজুয়েশন করেছো তারা কিন্তু সেখানে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। যারা গ্র্যাজুয়েশন করেছো তারা কিন্তু অবশ্যই ভিডিওটা দেখে নেবে, ডেসক্রিপশানে কিন্তু বা আই বাটনে তার লিঙ্কটা কিন্তু পেয়ে যাবে। তো আজকে আলোচনা করবো যে পরীক্ষাটা, সেখানে কিন্তু তোমরা মাধ্যমিক পাশে, যারা শুধুমাত্র মাধ্যমিক পাশ করেছো তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে এবং যথেষ্ট শূন্যপদ কিন্তু আছে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, কোনো স্কিপ করবে না। কোনো গুরুত্বপূর্ণ স্টেপ যদি মিস করে যাও তাহলে কিন্তু তোমার সম্পূর্ণ যে তথ্যটা সেটা কিন্তু ভুল ভ্রান্তি হতে পারে, ঠিক আছে। তো চলো ভিডিওটা দেরি না করে শুরু করছি। rpf এর পক্ষ থেকে কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তিটা কিন্তু বেরিয়েছে, railway recruitment board, ministry of railway, এবং এই চাকরিটা কিন্তু তোমাদের সম্পূর্ণ সেন্ট্রালের চাকরি হবে, ঠিক আছে। তো চলো ভিডিওতে আমরা নিচের দিকে যাই, সম্পূর্ণ কিন্তু তোমাদেরকে জানাবো। দেখতেই পাচ্ছ প্রথমে আছে যে অ্যাপ্লিকেশান ওপেনিং ডেট, দেখো বলেছে 15/4/2024, মানে ভিডিওটা তোমরা যখন দেখছো অলরেডি কিন্তু অ্যাপ্লিকেশান শুরু হয়ে গেছে। 15/4 মানে এপ্রিলের 15 তারিখ থেকে কিন্তু অ্যাপ্লিকেশান চলছে, যেটা কিন্তু 14/5/2025 মানে মে মাসের 14 তারিখ পর্যন্ত কিন্তু অ্যাপ্লিকেশান চলবে। মানে তোমাদের হাতে কিন্তু পুরোপুরি এক মাস সময় কিন্তু থাকছে, যার মধ্যে কিন্তু তোমরা অ্যাপ্লিকেশানটা করতে পারবে। দেখো তারপরে বলেছে 15 তারিখ থেকে 24 তারিখ, মে মাসের 15 থেকে 24 তারিখ পর্যন্ত তোমরা যদি কোনো ভুলভ্রান্তি করে থাকো তাহলে কিন্তু মডিফিকেশান উইন্ডো বা এডিট উইন্ডো কিন্তু পেয়ে যাচ্ছ, ঠিক আছে। যদি তোমরা কোনো ভুলভ্রান্তি করে থাকো এই সময়ের মধ্যে কিন্তু তোমরা সেটা কারেকশান করে নিতে পারবে, ঠিক আছে। তাহলে সম্পূর্ণ জেনে গেলাম যে অ্যাপ্লিকেশান শুরু হচ্ছে 15 তারিখ, মানে তোমরা অ্যাপ্লিকেশান অলরেডি কিন্তু করে দিতে পারো ভিডিওটা দেখার পরে। 14/5 এই তারিখে কিন্তু পর্যন্ত কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশান চলবে, ভুলভ্রান্তি করে থাকলে কিন্তু এডিট উইন্ডো পেয়ে যাচ্ছ। এরপরে চলে আসছি যে এর পোস্টটা কী আছে, পোস্টের স্যালারি কত আছে, শূন্যপদ কত আছে। তো প্রথমে দেখে নিচ্ছি, দেখো পোস্টের নাম বলেছে কনস্টেবল, ঠিক আছে, rpf constable এক্সিকিউটিভে তোমাদের কিন্তু পোস্টটা হচ্ছে। পে লেভেল 3 অনুযায়ী কিন্তু তোমাদের এখানে কিন্তু স্যালারিটা দেওয়া হবে 21,700 থেকে কিন্তু তোমাদের বেসিক স্যালারিটা শুরু হচ্ছে, ঠিক আছে। তার সাথে সাথে দেখতে পাচ্ছ এজটা কিন্তু 18 থেকে 28 কিন্তু তোমাদের এজ। একটা কথা বলে রাখছি, এখানে কিন্তু আগে এজটা যেখানে ছিল 18 থেকে 25, সেটা কিন্তু 28 করে দেওয়া হয়েছে, কেন ভিডিওতে কিন্তু বলে দেবো। এবং সবথেকে গুরুত্বপূর্ণ যে টপিকটা সেটা হচ্ছে ভ্যাকান্সি। দেখতে পাচ্ছ টোটাল ভ্যাকান্সি 4208 কিন্তু ভ্যাকান্সি আছে, মানে যথেষ্ট ভালো ভ্যাকান্সি আছে। এবং তার সাথে সাথে কিন্তু মাধ্যমিক পাশে কিন্তু তোমরা আবেদন করতে পারছো, পে লেভেলটাও কিন্তু যথেষ্ট ভালো। এবং তার সাথে সাথে কিন্তু এই যে এজ লিমিটটা, এটাও কিন্তু তোমাদের জন্য কিছুটা বাড়িয়ে দেওয়া হয়েছে। কেন বাড়িয়ে দেওয়া হয়েছে দেখো এখানে বলেছে যে এজ রিল্যাক্সেশন 3 বছর বাড়িয়ে দেওয়া হয়েছে because of COVID-19। COVID-19 প্যান্ডেমিকের জন্য কিন্তু এই সময় অনেক নিয়োগ হয়নি, মানে যারা রেলের প্রিপারেশান নিত তাদের কিন্তু অনেকের বয়সটা পেরিয়ে গেছে, এক্সামটা হয়নি রেলে, তারা কিন্তু হতাশায় পড়েছে, তার জন্য কিন্তু এই যে 3 বছর কিন্তু এক্সটেন্ড করে দেওয়া হয়েছে, ঠিক আছে।
এরপরে কিছু গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু আমরা নিচে থেকে জেনে নেবো, তার জন্য কিন্তু অবশ্যই তোমরা ভিডিওতে নজর রাখবে। কোয়ালিফিকেশান কী লাগবে, তারপরে তোমার এক্সাম প্যাটার্ন কী হবে, সব কিছু কিন্তু জেনে নেবো, ঠিক আছে। এবং একবার বলছি, যারা আমাদের কিন্তু গ্র্যাজুয়েশন পাশে যে rpf নিয়োগটা হচ্ছে, যেটা কিন্তু যারা দেখোনি তারা কিন্তু অবশ্যই কিন্তু দেখে নেবে। দেখো এখানে বলেছে প্রথম পয়েন্ট কি বলেছে, ন্যাশনালিটি কিন্তু তোমাদের ন্যাশনালিটি কিন্তু ইন্ডিয়ান সিটিজেনশিপ তোমাদের থাকতে হবে। এজ লিমিট তো বলেই দিয়েছে 18 থেকে 25 ছিল আগে, কিন্তু কোভিড-19-এর জন্য সেটা কিন্তু 18 থেকে 28 করে দেওয়া হয়েছে। তাছাড়াও তোমাদের অন্যান্য চাকরির মতো যেরকম এসসি এসটিরা 5 বছরের ছাড়, ওবিসিরা 3 বছরের ছাড় এবং বাকিরা যেভাবে যেরকম ছাড় পাও সেটা কিন্তু এখানে সেই ছাড়টা কিন্তু এখানেও পেয়ে যাবে, ঠিক আছে। নিচের দিকে আসলে আমরা আরও কিছু তথ্য যেটা জানতে পারছি, প্রথমে দেখতে পাচ্ছ যে না কোয়ালিফিকেশান কিন্তু বলেছে অ্যানেক্সার এতে গেলে কিন্তু আমরা কোয়ালিফিকেশানটা জানতে পারবো, তাহলে সেটা অ্যানেক্সার এতে আসলেই আমরা বলবো। তারপরে দেখো প্রথমে কি বলেছে, প্রথম পয়েন্টে 500 টাকা কিন্তু তোমাদের ফর্ম ফিল আপ থাকছে, যেটা কিন্তু ওবিসি জেনারেলদের ক্ষেত্রে, তার ভিতর থেকে কিন্তু 400 টাকা তোমরা কিন্তু রিফান্ড পেয়ে যাবে, ঠিক আছে। মানে 500 টাকা দিয়ে এখন ফর্ম ফিল আপ করলে পরবর্তীতে কিন্তু 400 টাকা তোমার ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিয়ে দেবে, মানে এক্ষেত্রে কিন্তু তোমার আসল ফর্ম ফিল আপের টাকা কিন্তু 100 টাকা থাকছে। নেক্সট তোমাদের কি বলেছে, এসসি এসটি ফিমেল এবং এক্স সার্ভিসম্যানদের জন্য কিন্তু 250 টাকা থাকছে, 250 টাকা কিন্তু সম্পূর্ণটাই তোমাদের কিন্তু রিফান্ড করে দেবে। তাহলে এখান থেকে আমরা ফির ব্যাপারটা জেনে গেলাম। পরবর্তীতে দেখো মোড অফ পেমেন্ট বা মোড অফ অ্যাপ্লিকেশান সম্পূর্ণ কিন্তু এখানে অনলাইনে থাকবে, সেটা তো বলার কিছু নেই, সেটা প্রত্যেকেরই জানার কথা। এবার আমরা স্ক্রল করতে করতে নিচের দিকে আসলে কিছু এখানে কিন্তু পয়েন্ট জানতে পারছি যে পরীক্ষাটা কিন্তু কম্পিউটার বেসড এক্সাম হবে, মানে সিবিটি টেস্ট তোমাদের কিন্তু হবে। বলে দিয়েছে 10 পাস, আমি আগেই বলেছিলাম যে না 10 পাসের কিন্তু চাকরি, যদিও আমরা অ্যানেক্সার এতে কিন্তু আরেকবার দেখে নেবো, 10 পাস লেভেলের কিন্তু প্রশ্ন হবে। Exam pattern, CBT exam pattern সব কিন্তু এখানে বলে দিয়েছে, দেখতেই পাচ্ছ। প্রথমে বলেছে যে 90 মিনিটের পরীক্ষা হবে, 90 মিনিটের পরীক্ষা হবে, 120টি কোশ্চেন থাকবে, যেখানে কিন্তু পার কোশ্চেন কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ, পার কোশ্চেন কিন্তু 1 নাম্বার করে থাকছে। 1/3 নেগেটিভ মার্ক, মানে 3টে ভুল করলে কিন্তু -1 খাচ্ছ, ঠিক আছে, -1 কিন্তু তোমাদের যাবে। তাহলে 1 নম্বরের কোশ্চেন, 3টে ভুল করলে 1 নম্বর কাটা যাবে। 120টা কোশ্চেন থাকবে, যেখানে কিন্তু তোমার 90 মিনিট তুমি কিন্তু সময় পেয়ে যাচ্ছ। আর একটা কথা এখানে বলে রাখি যে দেখো মিনিমাম পাসিং পার্সেন্টেজ এখানে কিন্তু দেওয়া রয়েছে, যেটা কিন্তু বলেছে আনরিজার্ভ ক্যাটাগরি, ইডব্লিউএস, ওবিসি এদের জন্য কিন্তু 35%, এসসি এসটিদের জন্য কিন্তু 30%, ঠিক আছে। তাহলে 35% 30% পেলে কিন্তু তোমরা এই স্টেজে কিন্তু তোমরা পাস করবে, ঠিক আছে। সিলেবাস দেখতে পাচ্ছ অ্যারিথমেটিক পোর্শন থেকে কিন্তু 35 থাকছে, যেখানে কিন্তু সাবজেক্ট বা টপিকগুলো তোমরা দেখতে পাচ্ছ কোন কোন টপিক থেকে কোশ্চেন আসবে। জেনারেল ইন্টেলিজেন্স থেকে কিন্তু 35 থাকছে এবং জেনারেল অ্যাওয়ারনেস থেকে কিন্তু 50 মার্কস থাকছে। তাহলে এখানে কিন্তু টোটাল দেখতে পাচ্ছ 35, 35, 70 এবং 50, টোটাল কিন্তু 120 মার্কের পরীক্ষা, ঠিক আছে। এখানে দেখো কোনো রকম কিন্তু ইংলিশ নেই, তোমরা কিন্তু এটা দেখতে পাচ্ছ জেনারেল অ্যাওয়ারনেস, gk, অ্যারিথমেটিক এবং জিআই। সুতরাং এখানে কিন্তু ভালো কিন্তু একটা স্কোর করার সুযোগ আছে।
নিচের দিকে আসলে দেখতে পাচ্ছ physical efficiency test, physical measurement test সেই সম্পর্কে বলে দিয়েছে। প্রথমে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্টের ক্ষেত্রে বলছি, ক্যাটাগরি দেখো কনস্টেবল মেল, মানে মেল কনস্টেবলদের ক্ষেত্রে বলে রাখছে, এখানে কিন্তু বলেছে 1600 মিটার রান দিতে হবে 5 মিনিট 45 সেকেন্ডে, লং জাম্প দিতে হবে 14 ফিটের এবং হাই জাম্প দিতে হবে 4 ফিটের। কনস্টেবল এক্সিকিউটিভ ফিমেলের ক্ষেত্রে মানে লেডি কনস্টেবলের ক্ষেত্রে দেখো বলে দিয়েছে 3 মিনিট 40 সেকেন্ডে 800 মিটার কমপ্লিট করতে হবে, 9 ফিট তোমাদের লং জাম্প, 3 ফিট তোমাদের হাই জাম্প থাকছে। ফিজিক্যাল মেজারমেন্ট টেস্টের ক্ষেত্রে বলে দিচ্ছি, দেখো বলেছে ইউআর বা আনরিজার্ভ ক্যাটাগরি, ইডব্লিউএস, ওবিসিদের ক্ষেত্রে হাইট মেলদের ক্ষেত্রে লাগবে কিন্তু 165, ফিমেলদের ক্ষেত্রে লাগবে 157, ঠিক আছে। বুকের ছাতি যেটা কিন্তু শুধুমাত্র ছেলেদের জন্য 80 সেমি লাগবে, যেটা কিন্তু 5 সেমি পর্যন্ত মানে 85 সেমি পর্যন্ত এক্সটেন্ড করতে হবে। এসসি এসটিদের ক্ষেত্রে, এসসি এসটি মেলদের ক্ষেত্রে মানে এসসি এসটি ছেলেদের ক্ষেত্রে বলছি তোমাদের হাইট লাগবে 160, এসসি এসটি মেয়েদের ক্ষেত্রে বলছি তোমাদের হাইট লাগবে 152। এখানে তোমার ছেলেদের ক্ষেত্রে বুকের ছাতি লাগবে 76.2, যেটা কিন্তু 81.2 পর্যন্ত এক্সটেন্ড করতে হচ্ছে। বাকি তোমরা যে ক্যাটাগরি থেকে আসছো তোমরা কিন্তু এখান থেকে সম্পূর্ণ কিন্তু দেখে নিতে পারছো। তারপরে তোমাদের বিভিন্ন ধাপের মাধ্যমে কিন্তু তোমাদের নিয়োগ প্রক্রিয়াটা কিন্তু সম্পূর্ণ কমপ্লিট হবে। অ্যাপ্লাই করার সম্পূর্ণ ধাপ, সম্পূর্ণ নিয়ম কিন্তু এখানে সুন্দরভাবে কিন্তু বলে দিয়েছে। যদিও তোমরা যদি অ্যাপ্লাই করার ভিডিও নিজের ফোন থেকে বাড়ি বসে কীভাবে অ্যাপ্লাই করবে জানতে চাও, আমাদের কিন্তু জানাতে পারো কমেন্টে, আমরা কিন্তু তোমাদের জন্য সম্পূর্ণ ভিডিও করে দেবো। অথবা তোমরা সাইবার ক্যাফেতে গিয়ে কিন্তু এই ফর্ম ফিল আপটা কিন্তু খুব ইজিলি কিন্তু করে আসতে পারো, ঠিক আছে। তাহলে মোটামুটি কিন্তু আমরা সব জেনে গেছি। এবার তোমরা যদি দেখতে চাও যে অ্যানেক্সার ওয়ানে এক্স্যাক্টলি তোমাদের যে কি বলেছে, তোমাদের কোয়ালিফিকেশান কী লাগবে, তাহলে দেখতে পাচ্ছ অ্যানেক্সার 1 কিন্তু আমি ওপেন করেছি, যেখানে কিন্তু সম্পূর্ণ লেখা আছে এক্সিকিউটিভ কনস্টেবলের ক্ষেত্রে যেটা পে লেভেল 3 অনুযায়ী 21,700 টাকা স্যালারি, সেক্ষেত্রে কিন্তু বলেছে তোমার 10th pass যে কোনো বোর্ড থেকে মাধ্যমিক পাস করলে কিন্তু তোমরা অ্যাপ্লিকেশানটা করতে পারবে। মানে আজকের ভিডিওতে কিন্তু আমরা সম্পূর্ণ জানলাম যে না মাধ্যমিক পাশের চাকরি যথেষ্ট ভালো ভ্যাকান্সি। তোমাদের ভ্যাকান্সিটা আমি আরও একবার দেখিয়ে দিচ্ছি, একদম প্রথম পেজে কিন্তু ভ্যাকান্সিটা ছিল, ঠিক আছে। দেখো ভ্যাকান্সি কিন্তু বলে দিয়েছে 4208, যথেষ্ট ভালো ভ্যাকান্সি, 4208টা ভ্যাকান্সি দিয়েছে, পে লেভেলে যথেষ্ট ভালো। অ্যাপ্লিকেশান ডেট, অ্যাপ্লিকেশান কবে শেষ হচ্ছে সব কিছু কিন্তু আজকে ভিডিওটা জেনে নিলাম। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। তোমাদের যেসব বন্ধুরা মাধ্যমিক দিয়েছে এবং তাদের কাছে কিন্তু শেয়ার করে দাও, এবং এইটা কিন্তু তোমরা যথেষ্ট সময় পাবে ফর্ম ফিল আপের, এবং যথেষ্ট কিন্তু এক মাসের বেশি সময় তোমরা পাচ্ছ। তোমাদের বন্ধুদের কাছে ছড়িয়ে দাও। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টও করবে। এবং আজকে ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে কোনো পরবর্তী ভিডিও কোনো নতুন টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, পড়াশোনা করতে থাকো। জয় হিন্দ, জয় ভারত।